তোমার কণ্ঠে রাখিয়া এসেছে মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান অন্তর তলে অন্তর তর যে ব্যথা লুকায় রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কেবলই গাইহিয়াছি গান হয়তো কহিনী কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারি প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ অনরণী উপকূলে বসে শুনেছে সে বোঝু নাই তার মানে বেধেন হৃদয় শেষ দুলেছে দুল হয়ে শুধু কানে হায় ভেবে নাহি পাই যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদই শুনি নাই সাগরের সেই ফুলে ফুলে কাদা কুলে কুলে নিশিদিন সুরের আড়ালে মূর্ছনা না কাঁদে শোনে নাই আমার গানের মালার সুবাস ছিল না হৃদয় আমার বুকের বাণী হল শুধু তব কণ্ঠের ফাঁসি বন্ধুগো, যেও ভুলে প্রভাতে যে হবে বাসে সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে উপবনে তব ফোটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি যে কাটালতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার ফুটে আছে শাখা ভরি দেখো নাই তারে মিলন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি খেলে আছো বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি ভোল মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ে কেহ নয় জানাও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচি কণ্ঠপাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি